আম কত করে ভাই? একশো টাকা। একশো। এটা কি আম?
বাংলার ইলিশ খায় ভারতে।
এ মামা আম এটা কত করে? একশো চল্লিশ। থাক থাক, চল্লিশ, একশো চল্লিশ টাকা আমের কেজি আমরুপালি।
বাঙালি একটা মাধ্যম। বাঙালি তো দুই নম্বরের ওস্তাদ বিশ্বের মধ্যে।
মামা আম ওইটা কত করে? চল্লিশ টাকা।
বাঙালি চায় অল্পতে পরের সম্পদ লুট করে ধনী হবে, আর পরের মাইয়াওয়ালা দিয়ে তাকাবে, নিজের মাইয়াওয়ালা বিশ্বের মধ্যে কাম
একশো চল্লিশ। হ্যাঁ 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 এটাই। এখন হচ্ছে সিজনাল ফল, আম হচ্ছে লিচু আম, এই দুইটা হচ্ছে কমন। বাইরে হচ্ছে আম সাজাচ্ছে। ভাই এটা কি আম? কত করে আম? ভাই আম কত করে?
হলো বেশি নিমু তো।
কত করে ভাই? হিমসাগর নব্বই টাকা করে একবারে। লিচু কত করে রে ছোট ভাই? লিচু চারশো।
চারশো।
আমার এটা এটা কত? এটা
কোনটা?
এটা এটা এটা
এইলো এইলো এইলো
কাঁঠালের অভাব নাই, কাঁঠাল আর কাঁঠাল। এখন হচ্ছে কাঠ, এটা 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 এটা
এই কোনটা? এই কোনটা? কোনটা? একশো আশি।
রাখেন।
ভাই ভিডিও করেন, ভাই ভিডিও করেন।
তোর লিচুর তো সাইজ ভালোই আছে।
পুরা চাই, পুরা পুরা এখানে পুরা চাই।
কত করে?
চারশো চারশো।
সস্তায় আছে, ওইদিকে তো তোর পাঁচশো টাকা করে বিক্রি করে।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো।
কাঁঠাল আর কাঁঠাল।
তুই আবার একশো টাকা দেবো,
কি আম্রপালি কি একশো না কত দেন? একশো
দেবো নাকি?
দুই ব্যাগে
একশো টাকা করে আম্রপালি।
পাকা কাঁচা মিলাই দিব না পাকা দিব স্যার?
মামা আম কত করে?
বাসা পান না কালকে, কালকে তো নিতে না, কালকে
মামা আম কত করে?
আমি একশো টাকা নিতে পারবেন একদম।
হিমসাগর না?
হিমসাগর
হিমসাগর আম একশো টাকা করে। রূপালি কত করে? এটা একশো টাকা তাই। মামা আম কত করে কেজি?
একশো টাকা।
এটা কি হাড়িভাঙ্গা?
নব্বই টাকা রাখতে পারবো।
হাড়ি হাড়ি
এটা হাড়ি ভাঙা বাবা।
হাড়িভাঙ্গা নব্বই টাকা। মামা আম কত করে কেজি?
একশো একশো
একশো টাকা কেজি, একশো। এইখানে অফুরন্ত কাঁঠাল আছে। মামা কাঁঠাল এটা কত?
কোনটা এটা নেবেন মামা?
উঁচু করেন না, এমনি দাম শুনি।
এটা মামা চাইলে দুশো বিশ টাকা, দুশো টাকা রাখবেন।
দুইশো টাকা।
জি জি। নেবে এটা? আরো বড় নেবেন? এদিকে আসেন, আসেন এদিকে আসেন ভাই।
মামা আম কত করে?
এটা হলো একশো বিশ টাকা, এটা হলো একশো দশ টাকা, এটা হলো একশো টাকা। হাড়ি ভাঙ্গা।
একশো বিশ, একশো দশ। হ্যাঁ
তুমি যতই কও এটা ফানা বেচতে পারবা না। এটাতে চার পাঁচ পাঁচ ছয়টা দাও, এই যে কলা একেবারে বাদ হয়ে গেছে গা।
মামা লট লটকন কত করে? লটকন একশো কেজি?
এটা তুমি ফানা কেউই নিব না।
ভালো না।
সব ঠিক আছে, সব ঠিক আছে, সব।
তুই আবার একশো টাকা দেবো,
কি আম্রপালি কি একশো না কত দেন? একশো
দেবো নাকি?
দুই ব্যাগে
একশো টাকা করে আম্রপালি।
পাকা কাঁচা মিলাই দিব না পাকা দিব স্যার?
এখানে বিভিন্ন রকমের আম আছে, এক এক রকমের আম, এক এক দাম।
কাহিনী করতে আইছে দাদা।
মামা এটা কত করে? এটা কত করে কেজি?
একশো টাকা নিয়ে যান, একশো টাকা
একশো।
আমের অভাব নাই, বিভিন্ন রকমের আম আছে। এখানে হচ্ছে কাঁঠালের দোকান, কাঁঠালের মেলা বইছে এখানে। মামা এই বড়টা কত দাম?
এটা দেন সাতশো টাকা দেন।
সাতশো টাকা চাই এটা, কিন্তু অনেক বড় সাইজ। মামা আম এটা কত করে লম্বাটা?
ব্যানানা এটা বড় যাইলে আপনার একশো চল্লিশ।
একশো চল্লিশ। এটা কি আম বলে এটা?
Banana mango.
Banana না, ভ্যারাইটিস কাঁঠাল আছে এখানে। কাঁঠাল ভেঙে খেয়ে দেখাচ্ছে, ঠিক আছে, যদি ভালো হয় নিবেন।
দিলাম না লম্বা একটা খাট
অনেক রকমের ফলের দোকান, শুধু ফল। এখন হচ্ছে আমের সিজন তো আমটা একটু বেশি।
ভাই, এটা বড় লিচু ভাই, এটা
আম কত করে মামা? আম
আপনার হিমসাগর
কত করে কেজি?
একশো পঞ্চাশ বেশি চল্লিশ টাকা রাখবো। কয় কেজি রাখবো এরকম মিষ্টি গ্যারান্টি। এদিকে আইন, একজনে খাই গেছে জানেন।
না থাক। লিচু কত করে আঙ্কেল?
পাঁচশো পাঁচশো।
পাঁচশো করে লিচু।
এই দিনাজপুরের লেচু বড় লোক।
হ্যাঁ বড় নি ভাই, আইবই আমার দরকার আছে তো।
লিচু কত করে?
একদম সাড়ে চারশো ভাই, আমার আছে অল্প ভাই।
কলা ডজন কত করে রে ভাইয়া? কলা ডজন কত করে এই ছোট ভাই?
নব্বই নিলে একদম আশি।
ভাই লিচু কত করে? সাড়ে চারশো। মামা আম কত করে?
বাসা পান না কালকে, কালকে তো নিতে
মামা
হ্যাঁ কালকে দিয়ে দেওয়া
কালকে
আম কত করে?
আমি একশো টাকা নিতে পারবেন একদম।
হিমসাগর না?
হিমসাগর।
হিমসাগর আম একশো টাকা করে। রূপালি কত করে? এটা একশো টাকা চাই। মামা আম কত করে কেজি?
একশো টাকা।
এটা কি হাড়িভাঙ্গা?
একদম নব্বই টাকা দেবেন।
নব্বই টাকা রাখতে পারবেন।
হাড়ি হাড়ি
এটা হাড়ি ভাঙা বাবা।
হাড়িভাঙ্গা নব্বই টাকা।
মামা আম কত করে কেজি?
একশো একশো।
একশো টাকা কেজি, একশো। এইখানে অফুরন্ত কাঁঠাল আছে। মামা কাঁঠাল এটা কত?
কোনটা এটা নেবেন মামা?
উঁচু করেন না, এমনি দাম শুনি।
না মামা, চাইলে দুশো বিশ টাকা, দুইশো টাকা রাখবো।
দুইশো টাকা।
জি জি। আরো বড় নেবেন? এদিকে আসেন, আসেন এদিকে আসেন ভাই।
আছে তো আরো বড়।
এখানে বিভিন্ন রকমের আম আছে, এক এক রকমের আম এক এক দাম।
কাহিনী করতেছে। দাদা।
মামা এটা কত করে? এটা কত করে কেজি?
একশো টাকা নিয়ে যান, একশো টাকা।
একশো।
দুই দোকানের।
আমের অভাব নাই, বিভিন্ন রকমের আম আছে। এখানে হচ্ছে কাঁঠালের দোকান, কাঁঠালের মেলা বইছে এখানে। মামা এই বড়টা কত দাম?
এটা দেন সাতশো টাকা দেন।
সাতশো টাকা চাই এটা, কিন্তু অনেক বড় সাইজ। মামা আম এটা কত করে লম্বাটা?
না, এটা বড় তাহলে আপনার একশো চল্লিশ।
একশো চল্লিশ। এটা কি আম বলে? এটা
Banana mango.
Banana না, ভ্যারাইটিস কাঁঠাল আছে এখানে। কাঁঠাল ভেঙে খেয়ে দেখাচ্ছে, ঠিক আছে, যদি ভালো হয় নিবেন।